রাজপথের নেতা কর্মিদের চরিত্র পরিবর্তন করতে হবে। ফাতেমা যদি এত স্যাক্রিফাইস করতে পারে, আমরা যারা জেলা, কেন্দ্রীয়, থানা, উপজেলা, জেলা পর্যায়ের নেতৃবৃন্দ আছি, আমরা কেন পারবো না? এই সরকার হচ্ছে ফ্যাসিস্ট খুনি হাসিনাকে আমরা 17 বছর পরে লড়াই সংগ্রামের মাধ্যমে যে খুনি হাসিনা পালিয়ে গিয়েছে, এই ইউনূসের সরকার হচ্ছে সেই আন্দোলন সংগ্রামের রক্তের বিনিময়ে অর্জিত একটি সরকার। তার মানে এই সরকার যদি ব্যর্থ হয়, আবার বাংলাদেশ ব্যর্থ হবে, আমরা ব্যর্থ হবো, আবার ফ্যাসিস্ট হাসিনা ফিরে আসার সম্ভাবনা তৈরি হবে। আর সেই কারণেই আমরা এই রাজপথে যে দাবি আদায় করতে নামছি, তার মানে আমরা এই সরকারকে ব্যর্থ করতে চাই না। এই সরকার নিজের কর্মকাণ্ডে কিছু নাবালক অ্যাডভাইজারদের কারণে যদি ব্যর্থ হয়, ডক্টর ইউনূস সাহেব, আপনার যে ইমেজ, আপনার যে মর্যাদা, সারা বাংলাদেশের মানুষ যে প্রত্যাশা নিয়ে রক্ত দিয়েছিল, সেই রক্তের ঋণ আপনি পরিশোধ করতে ব্যর্থ হবেন। আর এই সরকার যদি ব্যর্থ হয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আবার ঝুঁকির মধ্যে পড়ে যাবে। আমরা সেই কারণে অনতিবিলম্বে জাতীয় সংসদ নির্বাচনের দাবি করছি। আমাদের দলের এই কর্মসূচি কারো বিরুদ্ধে না, আমাদের দাবি আদায়ের জন্য। এই দাবি আদায় করতে গিয়ে পাশাপাশি রাজপথের নেতা কর্মীদের চরিত্র পরিবর্তন করতে হবে। এই আমরা বিভিন্ন সময় আমাদের স্যাক্রিফাইসের কথা বলি। সারা পৃথিবীতে একমাত্র রাজনীতিবিদ পাবেন যার কাজের মেয়ে কোনো বিনিময় নাই, তার সাথে 5 বছর কারাগারে ছিল। বলেন তো তার নাম কি? ফাতেমা। ফাতেমা কারাগারে ছিল 5 বছর। তার পরিবার ভোলায় বাড়ি, পরিবারে তার বাবার সাথে আমাদের সাথে ওই দিন দেখা হয়েছে এক শহীদের বাড়িতে। তিনি লুঙ্গি পরা, পাঞ্জাবি পরা এক ভদ্রলোক রাস্তায় হাঁটে, সে কাউকে বলেও না যে আমার মেয়ে কারাগারে ছিল। ফাতেমা যদি এত স্যাক্রিফাইস করতে পারে, আমরা যারা জেলা, কেন্দ্রীয়, থানা, উপজেলা, জেলা পর্যায়ের নেতৃবৃন্দ আছি, আমরা কেন পারবো না? নিশ্চয়ই আমাদের পারতে হবে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উপর যে জুলুম হয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে খুনি ফ্যাসিস্ট পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট স্বৈর শাসক খুনি হাসিনা ঈদের আগের দিন বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার নেত্রী যদি তাদেরকে ক্ষমা করে দিতে পারে, বলতে পারেন যে আল্লাহর কাছে ছেড়ে দিয়েছি। আর সেই কারণে আমাদের দায়িত্ব হচ্ছে ভালোবাসার মাধ্যমে মানুষের মন জয় করা, ভোটারদের মন জয় করা। আমরা মনে করি যারা আজকে টুকিটাকি কথা বলে ফেসবুকে বিভিন্ন BNP র মধ্যে বিভিন্ন অপপ্রচার করে, নাম বলতে চাই না বন্ধুরা, 86 সালে হুসেইন মোহাম্মদের সাথে সাথে অবৈধ শাসনকে আপনারা সাহস জুগিয়েছিলেন। 71-এ পশ্চিম হানাদার বাহিনী যখন 25শে মার্চ আমাদের হাজার হাজার মানুষকে হত্যা করেছিল, সেই গণহত্যার দায় নিয়েই আপনারা পাকিস্তানের পক্ষে ছিলেন। আবার 96 সালে ফ্যাসিস্ট হাসিনা পক্ষে ছিলেন। 2008-এ ফ্যাসিস্ট মঈন যে নির্বাচন করে, সেই নির্বাচনও আপনারা এই ফ্যাসিস্ট মঈনের পক্ষে ছিলেন। আবারও এই গত এখন যা কর্মকাণ্ড, আপনাদের কর্মকাণ্ড ফ্যাসিস্টের সহযোগিতা হিসাবে মূল্যায়ন হবে। আমরা BNP নেতাকর্মীরা বিশ্বাস করে BNP একটি জনগণের প্রতিষ্ঠিত রাজনৈতিক দল। আল্লাহ ছাড়া, জনগণ ছাড়া আমাদের কারো সহযোগিতার প্রয়োজন হয় না। আগামী নির্বাচনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে একটি সরকার হবে, এই প্রত্যাশায় খুনি হাসিনার ফাঁসি দাবি করে সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।